নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দুদিন ধরে তো ভালোই বৃষ্টি আদর্শে, বেশ সুন্দর আবহাওয়া হলো, ঠান্ডা ঠান্ডা হয়েছে। আপনার দাদারা কইছে কি হাটে যাও তো মুরগির মাংস কিনে নিয়ে এসো গা, লাল লাল করে কষা কষা ঝাল ঝাল করে রান্না করুম, সে দিয়ে আজকে ভাতটা খামু। ও বাবা, উনি তো গেছে বাজারে, যাই কি করছে জানেন? এই দেখেন কতটি চুনা মাছ কিনে নিয়ে আইছে, মাছই উড়া চুনা মাছ। আইসা কয় মাংস পাইলাম না, চুনা মাছ নিয়েছি, চুনা মাছ রান্ধো। এ আর কি ভাল লাগে কন দেখি। যাই হোক, নিয়ে যখন আইসে কিছু তার করার নাই। এই চুনা মাছটা আজকে ঝাল ঝাল করে সর্ষে বাটা দিয়ে ঝাল রান্না করুম। যত সহজভাবে পারবো আপনারা দেখানোর চেষ্টা করুন, দেখতে হ্যাঁ। আশা করি ভিডিওটা আপনাকে খুব ভালো লাগবো। মাছটা এখন কাটে নেবো। পাঁচ মিশালি মাছ, কত রকমের মাছ যে এর মধ্যে আছে তার কোনো ঠিক ঠিকানা নাই। চুনো মাছ তো কাটা ধোয়া হয়ে গেছে, তো চুনা মাছ রান্ধা নিয়ে কিছু মশলা বাটে নেবো। আজকে চুনা মাছটা কাঁচা মশলা রান্ধম তো, তাই কি কি মশলা দিই সেটা আপনাকে দেখামো। অবশ্য খুবই সামান্য মশলা দেবো, এক গাদা মশলা দেবো না, তাহলে মাছের স্বাদ না মশলার স্বাদই পাওয়া যাবে। যত কম মশলা দিব তত বেশি স্বাদ দেবো এই রান্নাটায়। বেশি করে দেওয়ার মধ্যে এক চামচ সর্ষেটাই দিলাম, অল্প করে জিরা, সামান্য কয়টা ধনিয়া, এক চিমটি নুন, আর দিব শুকনো লঙ্কা। আমি তো ছয়টা দিছি, আপনারা আপনাকে পছন্দ মতো দিয়ে নেবেন, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ভাবে দিবেন। এবার আমি সবকিছু সুন্দর করে বাইটে নেবো। মশলা আমার দেখেন নিপাস করে বাটা হয়ে গেছে। এবার মশলা দিয়ে উঠায় সরাসরি মাছের মধ্যেই দিয়ে দেবো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিছি, এই পেঁয়াজটা এখন আদা বাটা করে নেবো। পেঁয়াজও বাটা হয়ে গেছে, পেঁয়াজটাও এখন মাছের মধ্যে দিয়ে দেবো।
এই মাছের মধ্যে এখন আমি আরো কিছু মশলা দিয়ে দেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, এবার দেবো সরষের তেল। হাত দিয়ে একসাথে ভালো করে মাখায় নেবো। যত ভালো করে মাছে মশলা মাখামো ততই বেশি স্বাদ দেবো। আর দেখেন বেশিরভাগ মাছের কিন্তু আমি মাথা হালাই হালাই কাটছি। এই দেখেন চুনা মাছের মাথা হালাই দিয়ে কাটলে তাহলে খাইতে বেশি ভালো লাগে, আর নাহলে ছোট মাছের মাথার মধ্যে খাই বাল। মশলার সাথে দেখেন মাছ দিয়ে সুন্দর করে বেশ মাখাই নিছি। এবার উনানটা ধরাইয়া কড়াই চাপাই দেবো। উনান ধরায় কড়াই চাপাই দিছি। কড়াইটা সুন্দর গরম হয়েছে, কড়াইতে অল্প একটু করে সরষের তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেলটা সুন্দর গরম হয়ে গেছে, মানে কড়া গরম করতে হবে কিন্তু। তারপরে এই যে মাহাইরা মাছটা এখন দিয়ে দেবো। মশলার থালটা দিয়া সামান্য একটু জলও মাছের মধ্যে দিয়ে দিছি, মাছটা যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায় তাই নাকি অন্য একটা থাল দিয়া মাছটা সুন্দর করে ডাইকে দেবো। এই মাছটা রান্না এত সহজ, এত অল্প সময় হয়ে যায়, সে তো আপনারা দেখছেনই। ডাইকা যখন দিছি তিন থেকে চার মিনিট, জোর পাঁচ মিনিট একটু আস্তে আস্তে জাল দিয়ে নেবো। চুনা মাছ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওইটুকু জালে কিন্তু আমার তরকারিটা পুরোপুরি হয়ে যাবে। মাছের জাল চাপাই দিয়া মাঝারি আছে ছয় থেকে সাত মিনিট ভালো করে জাল দিছি। দেখেন মাছের জালটা কত সুন্দর হয়েছে, বেশ সুন্দর কিন্তু জাজ ওঠা আছে সর্ষের। কি সুন্দর রংটা হয়েছে একবার খালি দেখেন। এবার উপর থেকে কয় ফোঁটা সর্ষের তেল দিয়ে দেবো। হয়ে গেছে মাছের জাল আমার রেডি। এবার আমি নামাই নেবো। এই যে দেখেন বন্ধুরা, আমার চুনা মাছের ঝাল প্লেটের মধ্যে নামাইছি। কি সুন্দর রং আর কি লোভনীয় দেখাইতেছে একবার খালি দেখেন। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন সুন্দর ঘ্রাণ ওঠা ধরছে।
চলেন এবার খাইয়ে দিম কেমন স্বাদ হয়েছে। ভাত বাইরে নিছি আর নিমু মাছের ঝাল। রংটা খালি একবার দেখেন মাছের ঝালের। আর জানেন তো কত বেলা থাকতে আইছি, আর মেঘে এমন অন্ধকার হয়ে রয়েছে যেন কি সন্ধ্যা লেগে গেল গা। চলেন বৃষ্টি আসার আগে তাড়াতাড়ি করে খাইয়া ঘরে চলে যাই। দেখলেন তো কত অল্প সময় আর সহজভাবে সাধারণ কিছু উপকরণ দিয়ে কত সুন্দর মাছের ঝাল রাঁধতে হেলাম। আর দেখেন মাছটা কুটতে যেটুক সময় লাগছে, রাঁধতে কিন্তু তার অর্ধেক সময় লাগে নাই। চুনা মাছ তো কাটতে একটু ঝামেলা আপনারা জানেনই, কিন্তু কাইটে হালাইলে রাঁধতে আর বেশি সময় লাগে না। এবার খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। কইছি মাংস আনবা, কষানো মাংস দিয়ে ভাত খামু, সেখানে আনছে চুনা মাছ, এখন চুনা মাছের ঝাল দিয়ে ভাত খাই। মাছের ঝালটা এমন হয়েছে, মাংস দিয়ে মনে হয় যে করে ভাত খামো মাছের ঝাল দিয়ে, মাংস দিয়ে হয়তো এত করে ভাত খাইতে পারতাম না। হম চুনা মাছের স্বাদ আর পুষ্টিগুণ আপনাদের তো কওয়ার কিছু নাই, সবই তো জানেনই। চুনো মাছ আমি যত রকম ভাবে রান্ধি যেভাবেই খাই, সব থেকে সেরা লাগে আমার এরম করে রানলেই। দেখলেন তো কত অল্প সময় ঝট করে রান্নাটা হয়ে যায়। মাছটা কাটতে সময় লাগে ঠিকই, কিন্তু সেই সময়টা পোষায় দেয় রান্নাতে। মোটমাট অল্প সময়েই হয়ে যায়। যদি আমার সহজ রেসিপি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সেটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন চারপাশটা কেমন মেঘে অন্ধকার হয়ে রয়েছে, সেটা নাকি সন্ধ্যা এখনই লাগলো বলে। দেখা হবে পরে একটা ভিডিওতে, ততক্ষণের নিগা নমস্কার।